বগুড়ার ভাইরাল শাপলা বিল নুরুইলের বিল। ভাইরাল এই বিল দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছে শত শত প্রকৃতিপ্রেমী মানুষ। যানবাহনের লম্বা লাইন আর নৌকার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। ভাইরাল হবার সুযোগে এলাকাবাসী নতুন নতুন নৌকা নামিয়েছে। ভাড়া শুনলে অবাক হতে হয়। একজন মানুষের নৌকা ভাড়া একশো টাকা, এক নৌকায় পাঁচজন চললে পাঁচশো টাকা। সবই ঠিক আছে, যেটা ঠিক নাই সেটা হলো শাপলা তোলার প্রতিযোগিতা। সকালের দিকে যারা যায় তারা নৌকা বোঝাই করে শাপলা তুলে আনে। শাপলা ফুল তোলা শেষ হলে পরবর্তীতে শুরু হয় শাপলার কলি তোলা। শাপলা ফুল তোলা পর্যন্ত না হয় মেনে নিলাম, কিন্তু যে শাপলা এখনো ফোটেই নি সেই শাপলা তুলতে হবে কেন? তাও আবার একটি দুটি নয়, বোঝাই করে। এ যেন শাপলা বিল খালি করার প্রতিযোগিতা। বীর বাঙালি নৌকায় চড়ো, শাপলা বিল খালি করো, এটাই মনে হয়েছে আমার গতকাল যে।